কলেজ লাইফে ভালো করার জন্য তোমাকে অবশ্যই তোমার গোল ফাইনালাইজ করতে হবে। গোল ফাইনালাইজ করতে না পারলে তুমি একদম এদিকে যাবা, ওদিকে যাবা, এদিকে যাবা, কিছুই করতে পারবে না দিন শেষে। শোনো, যখন তোমার গোল ফাইনালাইজ, তুমি হয়তো ইঞ্জিনিয়ার হইতে চাও অথবা ডক্টর অথবা ইউনিভার্সিটি পড়তে চাও অথবা অন্য কিছু, লুক, কোশ্চেন ব্যাংক এইচএসসি লাইফে তোমাকে একটু টাকা খরচ করতে হবে। কোশ্চেন ব্যাংক কিনে ফেলো, একদম প্রথমেই কোশ্চেন ব্যাংক কিনে ফেলো। কোশ্চেন ব্যাংক কিনে তোমার বইয়ের তাকে রাখো অথবা টেবিলে রাখো, যেখানে তুমি সব বই রাখো। আরেকটা কথা, তোমার বইয়ের তাক কিভাবে ডিজাইন করবা, তোমার বইয়ের তাকে সব এইচএসসি বই থাকবে, আর কিছু থাকবে না। একদম এইচএসসি বই, এইচএসসি কোশ্চেন ব্যাংক, এই কোশ্চেন ব্যাংক, এই গাইড, এই স্যারের বই, ওই স্যারের বই, ইচ অ্যান্ড এভরিথিং থাকবে এইচএসসি রিলেটেড। এবং কোশ্চেন ব্যাংক থাকা চাই। এর কারণ কি, তুমি যখন বাইরে থেকে আসবা অথবা মাঝে মাঝে সবসময় কোশ্চেন ব্যাংকটা দেখবা, তখন কি হবে, কোশ্চেন ব্যাংকটা দেখার সঙ্গে সঙ্গে তোমার মনে আসতে পারে যে ওকে কোশ্চেন ব্যাংকটা একটু ওপেন করে দেখি। খুলে যখন দেখবা কোশ্চেনটা কঠিন লাগছে, মনে করো তোমার কাছে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক আছে, তুমি ইঞ্জিনিয়ার হতে চাও, খুলে দেখবা ম্যাথ তুমি পাচ্ছ না। এখন ম্যাথ না পারলে তোমার মাথায় কি ট্রিগার হবে, ওকে আমার প্রিপারেশনটা একটু ভালো নেওয়া দরকার। এই যে এই রিমাইন্ডারটা আসলো, এই রিমাইন্ডারটা ফিউচারে কাজে লাগবে না? তোমার পড়ার টেবিলে মনোযোগ একটু বেশি বসবে না যে আমাকে একটু ভালো করে পড়তে হবে, না হলে আমি ইঞ্জিনিয়ারিং কঠিন কঠিন প্রশ্ন পাচ্ছি না, না হলে আমি ইঞ্জিনিয়ার কিভাবে হবো। This is why যখনই তোমার কোশ্চেন ব্যাংক থাকবে, মাঝে মাঝে তুমি দেখবা এবং রিমাইন্ডার হবে যে ওকে আমাকে আর একটু ভালো পড়তে হবে। ওই কোশ্চেন ব্যাংকটা না থাকলে এই পুশটা কি পাইতা তুমি? ইয়েস, এই জন্য তুমি কোশ্চেন ব্যাংক রাখো। আর তুমি যদি একটা অ্যাডভান্স স্টুডেন্ট হও, পড়ার সঙ্গে সঙ্গে যদি তুমি সময় পাও যে কোশ্চেন ব্যাংকগুলোকে সলভ করার, কোশ্চেন ব্যাংক দেখার, তোমার জন্য অ্যাডমিশন সময় অনেক ইজি হবে।